সূর্যের আলো থেকে বিলিয়ন ডলার আয় করছে চীন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এটিই করে দেখাচ্ছে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির এই দেশটি। বিশাল বিশাল প্রজেক্ট, সব থেকে বড় ব্রিজ কিংবা দ্রুত শহরায়ন, সবকিছুতেই চমক দেখিয়েছে চীন। এবার চমক দেখাচ্ছে সূর্যের আলো নিয়ে। কেননা বিশ্বের অন্যান্য দেশের কাছে যেখানে সূর্যের আলো ফেলনা জিনিস, সেখানে চীন সৌরশক্তি থেকেই আয় করছে বিলিয়ন বিলিয়ন ডলার। সেই সাথে কমাচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, বাড়াচ্ছে গ্রিন এনার্জির উৎপাদন, পরিবেশ রক্ষায় নিচ্ছে অভূতপূর্ব উদ্যোগ। অনেকের মনে প্রশ্ন, কিভাবে সৌরশক্তির সাহায্যে বিলিয়ন ডলার আয় করছে চীন, কতটা গ্রিন এনার্জি উৎপাদন করছে দেশটি, বাংলাদেশের ক্ষেত্রেই বা সম্ভাবনা রয়েছে কতটা, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বলা হয়ে থাকে সূর্য হলো এই পৃথিবীর সব শক্তির আধার। সূর্যের আলো থেকে গাছপালা জন্মে, পানি বাষ্পীভূত হয়ে বৃষ্টি হয়, দিন আর রাতের আবর্তনের পেছনে রয়েছে সূর্যের ভূমিকা। গত শতাব্দীতেও সূর্যের আলোকে ফেলনা মনে করা হতো, তবে বিজ্ঞানের অগ্রগতিতে সৌরশক্তিকে অন্যান্য শক্তিতে রূপান্তরের সুযোগ তৈরি হয়েছে। চাইলেই এখন সূর্যের আলো থেকে উৎপাদন করা সম্ভব গ্রিন এনার্জি। তবে এক্ষেত্রে লাগে উন্নত প্রযুক্তি আর তুলনামূলক বেশি বিনিয়োগ। প্রযুক্তিগত আর অর্থনৈতিক সক্ষমতার দিক দিয়ে চীন বর্তমানে বিশ্বের প্রথম সারির দেশ। তাই তো এখন সূর্যের আলো থেকে বিলিয়ন ডলার আয় করছে দেশটি। সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে শতভাগ পরিবেশ বান্ধব বিদ্যুৎ তৈরিতে বিশ্ব এখন অগ্রপথিকের ভূমিকা পালন করছে চীন। এ খাতে অভিনব প্রযুক্তির বিকাশ ঘটাতেও সচেষ্ট দেশটি। এরই ধারাবাহিকতায় হলুদ সাগরে স্থাপন করা হয়েছে একটি ভাসমান সৌর বিদ্যুৎ তৈরির অভিনব প্ল্যাটফর্ম। অন্যদিকে ছিংহাইয়ের ছয়শো নয় বর্গ কিলোমিটার জুড়ে স্থাপন করা সোলার প্যানেলগুলো স্থানীয় অর্থনীতিতে এনে দিয়েছে দারুণ গতি। ইয়েলো সাগরে চীনের শানতং উপসাগরীয় অঞ্চলে তৈরি হচ্ছে একটি ভিন্নধর্মী সোলার প্যানেল। সাগরে ভাসমান সোলার প্ল্যাটফর্মটি বলা হচ্ছে ঢেউ প্রতিরোধী। চারশো চৌত্রিশটি ফটোভল্টাইক প্যানেল সমৃদ্ধ ইয়েলো সি নম্বর এক নামের প্ল্যাটফর্মটি নির্মাণ কাজ এখন চূড়ান্ত পর্যায়ে আছে। অচিরেই এটি এক বছরের জন্য পরীক্ষামূলক কার্যক্রম শুরু করবে। মূলত সাগরের বিভিন্ন পরিস্থিতিতে কোন ধরনের প্যানেল কি পরিমাণ বিদ্যুৎ তৈরি করতে পারবে সেটারই পরীক্ষা হবে প্ল্যাটফর্মটিতে। ভাসমান প্ল্যাটফর্মটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে সাত মিটার উঁচুতে, নিচে অনেকগুলো বয়ার মাধ্যমে ভেসে থাকছে এটি। সমুদ্রের ঢেউ এবং পানির স্রোত অনায়াসে চলে যেতে পারবে এর তলা দিয়ে। এখান থেকে প্রায় এক গিগাওয়াট ক্লিন এনার্জি উৎপাদন করছে চীন। অন্যদিকে অনাবাদী পতিত জমি ফেলে রাখা হচ্ছে না চীনে। ছিংহাই প্রদেশে আছে এমন এক সুবিশাল বিদ্যুৎ কেন্দ্র যা কিনা আয়তনের বিচারে বাংলাদেশের রাজধানী ঢাকার দ্বিগুণ। ছয়শো নয় বর্গ কিলোমিটার জুড়ে ছড়ানো ছিংহাই তালতান ফটোভল্টাইক পাওয়ার স্টেশনটির কারণে বদলে গেছে আশেপাশের বাস্তুতন্ত্র ও অর্থনীতি। এখানকার সৌর প্যানেলগুলো থেকে তৈরি হচ্ছে মোট আট হাজার চারশো ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ, যার বাজার মূল্য কয়েক বিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা জানালেন এখানে তেইশ হাজারটিরও বেশি হেলিওস্ট্যাট ইনস্টল করা হবে, যার ফলে সাত লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পড়া সূর্যালোকের তাপ প্রতিফলিত হবে কেন্দ্রে থাকা তাপ শোষণ টাওয়ারে। এই ঘনীভূত আলোয় যে তাপ তৈরি হবে তা পাঁচশো থেকে ছশো ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। এই সংগৃহীত তাপ শক্তি থেকে ঘুরবে টারবাইন, তৈরি হবে বিদ্যুৎ। এই তাপ সংরক্ষণের জন্য তৈরি থার্মাল স্টোরেজ ট্যাঙ্কে আছে উনত্রিশ হাজার টন গলিত লবণ, যা উত্তপ্ত হওয়ার পর বারো ঘন্টা পর্যন্ত একটানা বিদ্যুৎ উৎপাদন করে যেতে পারে বলে মত বিশ্লেষকদের। বাংলাদেশের ক্ষেত্রেও এতে রয়েছে বিশাল সম্ভাবনা। জামালপুরের চরাঞ্চলে ইতিমধ্যে ছয় হাজার মেগাওয়াটের সৌর প্যানেল বসানোর পরিকল্পনা করেছে বর্তমান সরকার।